রংপুরের ৬টি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণায় উচ্ছ্বসিত তৃণমূলের নেতাকর্মীরা। বলছেন, মনোনয়নপ্রাপ্ত সকলেই দলের বিপদে আপদে পাশে ছিলেন। সবকটি আসনে ধানের শীষকে বিপুল ভোটে জয়ী করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিতে চান মনোনয়নপ্রাপ্তরা।
Rangpur ১, মোকাররম হোসেন সুজন।
মনোনয়ন ঘোষণার সাথে সাথেই Rangpur ১ গঙ্গাচড়া আংশিক সিটি কর্পোরেশনের নেতাকর্মীরা নামেন মাঠে। মনোনয়ন পাওয়া মোকাররম হোসেন সুজন তখন ছিলেন ঢাকায়। ২ আসন বদরগঞ্জ তারাগঞ্জের মনোনয়ন পাওয়া সাবেক এমপি মোহাম্মদ আলী সরকারের বদরগঞ্জের বাসায় উপস্থিত হন শত শত মানুষ। উচ্ছ্বসিত নেতাকর্মীদের দাবি, সঠিক মূল্যায়ন হয়েছে এবার।
দলমত নির্বিশেষে আমাদের নেতা মোকাররম হোসেন সুজন ভাইকে এই আসনে জয়যুক্ত করে আমরা এই আসনটা আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে উপহার দেব।
মোকাররম হোসেন সুজনকে মনোনীত করাতে আজকে আমাদের Rangpur ১ আসনের সাধারণ জনগণ খুশি উঠেছে।
বদরগঞ্জ এবং তারাগঞ্জের উন্নয়নের উপকার জনাব মোহাম্মদ আলী সরকার, ইনশাআল্লাহ সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দল মত নির্বিশেষে সবাই আমরা তাকে ভালোবাসি এবং তার পক্ষে আমরা সবাই কাজ করব।
খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানান মনোনয়ন প্রাপ্তরা। বিজয় উপহার দেয়ার অঙ্গীকার তাদের।
এবারে সংসদের যেহেতু 26-এর এই চ্যালেঞ্জিং ভোটে আমাকে তারা তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোট দিয়ে ধানের শীষে দেবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমত আছে, আমার এই আমার যে Rangpur 2 এলাকার মানুষ আছে, ইনশাল্লাহ আজকে যে খুশি মানুষের তার থেকে বেশি খুশি হইবে যেদিন নির্বাচনের রেজাল্ট হবে সেদিন।
মনোনয়ন যখন নিশ্চিত হয় তখন নেতাকর্মীদের নিয়ে Rangpur ৩ সদর ও আংশিক সিটি কর্পোরেশন আসনের প্রার্থী মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামু অবস্থান করছিলেন গুপ্তপাড়ার ব্যক্তিগত কার্যালয়ে। Rangpur ৪ পীরগাছা কাউনিয়া আসনে মনোনয়ন পেয়েছেন এমদাদুল হক ভরসা। মনোনয়ন পাওয়ায় আনন্দ মিছিল হয় হারাগাছ সহ বিভিন্ন এলাকায়।
জনগণের পাশে গিয়ে, জনগণের পাশে থেকে, জনগণকে পাশে রেখে আমরা ইনশাল্লাহ ধানের শীষে বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
আমরা সবাই খুশি, সে যেন বিপুল ভোটে যেন জয়লাভ করতে পারি।
১৯৭৯ সালের পর রংপুরের হারানো আসন আবারও ফিরিয়ে আনার কথা জানান Rangpur ৩ ও ৪ আসনে মনোনয়ন প্রাপ্তরা।
1979 সালে বিএনপির এমপি ছিল, ইনশাল্লাহ এই Rangpur আবার 1979 সালের বিএনপির যে অবস্থা ছিল সেই অবস্থা ইনশাল্লাহ ফিরে যাবে।
কাউনিয়া পীরগাছা হারাগাছের যে নেতৃত্বে যদি আল্লাহ তাআলা আমাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেয়, তা আমি বিশেষ করে এই অঞ্চলে মানুষের মুখে আমি হাসি ফোটানোর চেষ্টা করব।
মনোনয়ন ঘোষণার সময় Rangpur ৫ মিঠাপুকুর আসনের প্রার্থী গোলাম রব্বানী গণসংযোগ করছিলেন কোমরগঞ্জ এলাকায়। Rangpur ৬-এ মনোনয়ন পাওয়া সাইফুল ইসলাম ঘোষণা শোনা মাত্রই ৩১ দফা নিয়ে মাঠে নেমে যান নেতাকর্মীদের সাথে।
স্বতঃস্ফূর্ত সে ভোট পাবে, তাকে জনগণ তাকে স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে জয়যুক্ত করবে।
আনন্দ বন্যা হয়ে গেছে, সেজন্য আমরা আমাদের জননেতাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে অবশ্যই নির্বাচিত করবো।
অতীতে Rangpur ৬ আসন থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও শিরিন শারমিন এবং ৫ আসনে কোষাধ্যক্ষ আশিকুর রহমান এমপি ছিলেন। এই আসন দুটি এবার বিএনপির ঘরে উঠবেই, এমন দাবি মনোনয়ন প্রাপ্তদের।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার উপর আস্থা রেখে যে দায়িত্ব দিয়েছে, আমি সেই আস্থা নিষ্ঠার সঙ্গে পালন করে মিঠাপুকুরের মানুষকে সাথে নিয়ে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ।
আগামী দিন রংপুরের ৬টি আসন আমরা প্রিয় নেতা তারেক রহমানকে উপহার দেবো, এই প্রত্যাশা রাখছি। ইনশাআল্লাহ পীরগঞ্জের প্রতিটি মানুষ এখন ঘরে ঘরে ধানের শীষের একটা আওয়াজ উঠেছে।
৬টি আসন থেকেই একাধিক মনোনয়ন প্রত্যাশী ছিল বিএনপির। সবাইকে এক করে জাতীয় পার্টিকে হারিয়ে বিজয় আনতে পরিকল্পনার কথাও জানিয়েছেন প্রার্থী ও নেতাকর্মীরা। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.